একদিন ক্লাসের টিচার ছাত্রদের জিজ্ঞেস করলেন, বলতো বাচ্চারা, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা শেষ কোন জিনিসটা দেখো? সবাই তখন এদিক ওদিক তাকাতে শুরু করলো। টিচার প্রথমে রিমিকে জিজ্ঞেস করলেন, রিমি তুমি বলো, রাতে তুমি শেষ কি দেখো? রিমি মিষ্টি করে বলল, স্যার আমি তো দাদু ভাইয়ের কোলে শুয়ে গল্পের বইয়ের ছবি দেখি। টিচার খুব খুশি হয়ে বললেন, খুব ভালো, এবার অপূর্ব তুমি বলতো। অপূর্ব মাথা নিচু করে বলল, স্যার আমি তো শুয়ে শুয়ে ঘরের সিলিংয়ে একটা মাকড়সার জাল দেখি। এরপর টিচার ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলে রাজুকে জিজ্ঞেস করলেন, রাজু তুমি তো সারাদিন দুষ্টুমি করো, তুমি রাতে শেষ কি দেখো? রাজু একটু ইতস্তত করে বলল, স্যার আমি তো রাতে শেষ যে জিনিসটা দেখি সেটা আমার বিছানার পাশেই থাকে। টিচার আগ্রহ নিয়ে বললেন, ও সেটা কি তোমার জল খাওয়ার গ্লাস নাকি খেলনা? রাজুর উত্তরটা শুনে আপনার হাসি থামাতে পারবেন না। তবে তার আগে ছোট্ট একটা চ্যালেঞ্জ, আজ সেলিব্রিটিদের জন্য নয়, নিজের মায়ের জন্য। কে এই ভিডিওটা তিন সেকেন্ডের মধ্যে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে চোখ বন্ধ করে লিখো, মা যে লিখবে তার মা বাবার বয়স একশো বছর বেড়ে যাবে। তারপর রাজু মাথা চুলকে বলল, স্যার আমি তো ঘুমোতে যাওয়ার আগে আমার হাতে থাকা মোবাইল ফোনের স্ক্রিনটা দেখি, যখন ওটা মুখ ফসকে একদম আমার নাকের ওপর পড়ে যায়।